আজকে হাইকোর্টের রায়ে এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি এবং এসএলএসটিতে নিয়োজিত প্রায় 25,000 চাকুরিজীবী, তাদের চাকুরি খারিজ করা হয়েছে। 25 লক্ষ পরীক্ষার্থী ছিলেন, তার মধ্যে 25,000 জেনুইন কেন, তার চেয়ে অনেক বেশি জেনুইন যোগ্য প্রার্থী ছিলেন, যাদের কেউ কেউ চাকরি পেয়েছেন, বড় অংশ রাস্তায় বসে আছেন 3 বছরের ওপর। তারা জেনুইন, তাদের চাকরি ডিনাই করে টাকার বিনিময়ে একটা বড় অংশকে দুর্নীতি করে টাকা লুট করার জন্য যেভাবে নিয়োগ করা হয়েছে, তাতে শিক্ষাক্ষেত্র ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের যুবকের চাকরি পাওয়ার অধিকার, ন্যায্য অধিকার, তাকেও খর্ব করা হয়েছে। যারা যোগ্য তাদের চাকরি যাতে বহাল করা যায় তার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে, আইনানুগ দায়িত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। কোর্ট আজকে নরকমের দুর্নীতির কথা বলেছে এবং নতুন নতুন দুর্নীতি কি করা যায় মমতা ব্যানার্জির বাহিনী তা প্র্যাকটিস করেছে। একটা কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছে টেন্ডার ছাড়া, blacklisted company, OMR sheet upload করা হয়েছে, বাস্তবের সঙ্গে তার কোনো মিল নেই। এখন SSC তাকে ডিফেন্ড করছে না, অথচ SSC তাকে দায়িত্ব দিয়েছে। এটা একটা বাংলার লজ্জা, আমাদের সমাজ জীবনের লজ্জা। এ লজ্জার দায় 1 থেকে 100 পুরোটাই মুখ্যমন্ত্রীর। এই সমস্ত দুর্নীতির ব্যবস্থা, তার কারিগর, তার ব্যবস্থাপনা সরকার এবং শাসক দল করেছে টাকা লুট করার জন্য। নেতাদের টাকা লুটের জন্য যুবকরা বিপদে পড়ল। অ্যাডভাইজারি কমিটি করলেন টাকা কামাই করার জন্য, মুখ্যমন্ত্রীর নির্দেশে সেই অ্যাডভাইজারি কমিটি তৈরি হয়েছে SSC-র, শিক্ষামন্ত্রী সহ বাকিরা জেলে এই কারণে। এবং করতে করতে একটা ঢাকতে গিয়ে আরেকটা দুর্নীতি, সেটা ঢাকতে গিয়ে আরেকটা দুর্নীতি, এবং করতে করতে দুর্নীতির একটা পর একটা নতুন নতুন পথ খুলেছেন। সুপার নিউমেরিক ক্যাবিনেটের ডিসিশন, যে অফিসাররা সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছেন, কোর্ট বলেছে তাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করা যাবে, চলতে থাকবে। কিন্তু এই অর্ডারের দায়িত্ব তো ক্যাবিনেটের, তার প্রধান তো মুখ্যমন্ত্রী। তাহলে মুখ্যমন্ত্রীকে সিবিআই ডাকবে না কেন? মুখ্যমন্ত্রীকে হেফাজতে নেবে না কেন? অপরাধ তো তাদের, যারা এদেরকে লোভ দেখিয়ে প্রলোভিত করে ফাঁদে ফেলে টাকা কামাই করেছে, লুট করেছে। লুঠেরারা আপনার কাছ থেকে টাকা নিয়ে নিয়েছে, এই টাকা তাদের ফেরত দিতে হবে। কোর্ট বলেছে আগামী 4 সপ্তাহের মধ্যে টাকা ফেরত দিতে হবে। টাকা তারা ফেরত দেবেন কি করে আমি জানি না, কিন্তু মমতা ব্যানার্জিকে বলতে হবে লুটের টাকা কবে ফেরত দেবে, তাদের টাকা ফেরত দিতে হবে। 1600 কোটি টাকার ইলেকটোরাল বন্ড দুর্নীতি, মমতা ব্যানার্জিকে এই টাকা ফেরত দিতে হবে অবিলম্বে, পারলে আজই।
থানায় এফআইআর করুন, থানায় এফআইআর করুন, যারা টাকা লুটেছে তাদের বিরুদ্ধে এফআইআর করুন, ক্রিমিনাল মামলার জন্য এফআইআর করুন। ওই টাকা ঘাড় ধরে আদায় করব, শেষ বুঝে নেব, সব রকম ভাবে পাশে থাকবো। বাংলায় দুর্নীতিতন্ত্রের অবসান ঘটাতে হবে। আমি 127টা নির্দিষ্ট অভিযোগ তুলে আপনাকে একবার না একাধিকবার চিঠি দিয়েছি, বলেছি বিধানসভা অন রেকর্ড। আপনি কোনোদিন উত্তর দেননি, পালিয়ে গেছেন। শুনে রাখুন, বাংলার যুব সমাজ আপনাকে ঘৃণা করছে, বাংলার মানুষ আপনাকে ঘৃণা করছে। সে সন্দেশখালীর জন্যই হোক, চাকরি বিক্রির অপরাধের জন্যই হোক, আর চিটফান্ডের লুঠের জন্যই হোক। আপনি এবং আপনার সহযোগী তখন ছিলেন শুভেন্দু অধিকারী, এখন একজন তৃণমূল, একজন বিজেপি, কেউ পার পাবেন না, কেউ পার পাবেন না। এভাবে কোনোদিন রাজ্য চলে না, মানুষ চলে না, সমাজ চলে না। 25 লক্ষ পরীক্ষার্থী ছিল, 25,000-এর নামে অ্যাপয়েন্টমেন্ট দিলেন, বাকি যারা জেনুইন তাদের বাতিল করলেন, আর এখন বোঝা গেল 25,000টাও খারিজ। এটা আন্দোলনের সামগ্রিক জয়, এটা মানুষের আন্দোলনের জয়। কোর্ট যেহেতু জেনুইন অপরাধ, এটা অমুক উকিল তমুক করেছে, তমুক লোক তমুক করেছে, কোয়েশ্চেনটা তা নয়। সামগ্রিকভাবে দুর্নীতির বিরুদ্ধে এত অপরাধের দুর্নীতি করেছেন যে কোর্টকেও তার বিরোধিতা করা ছাড়া, স্পষ্ট করা ছাড়া কোনো উপায় থাকলো না। অভিযুক্ত যারা তাদের সরকারি আধিকারিকরাও পড়ে, সরকারের মাথারাও পড়ে, তৃণমূলের নেতারা তো অবশ্যই পড়ে, মুখ্যমন্ত্রী ক্যাবিনেটের মাথা তিনি অবশ্যই পড়ে। যারা দুর্নীতি করেছে এবং দুর্নীতি করে ভয়ে দল বদল করে বিজেপিতে গেছে তারাও দুর্নীতিগ্রস্ত। কোর্ট বলেছে সিবিআই হেফাজতে নিয়ে তদন্ত করতে পারবে, তাহলে আধিকারিকদেরও হেফাজতে নিয়ে তদন্ত করতে হবে। অপরাধের দায় মুখ্যমন্ত্রীর যেমন, অপরাধের দায় মুখ্যমন্ত্রীর অনুসারী সঙ্গী শুভেন্দু অধিকারীরও তেমন। শুভেন্দু অধিকারীকেও নেবে তো, মুখ্যমন্ত্রীকেও নেবে তো। শুধু অফিসারদের দায় আর মুখ্যমন্ত্রী যাকে অভিযুক্ত করেছিলেন শুভেন্দু অধিকারী তার কোনো দায় নেই, তা হতে পারে না। আর শুভেন্দু অধিকারী যাকে অভিযুক্ত করছেন মুখ্যমন্ত্রী তার কোনো দায় নেই, তা তো হতে পারে না। ফলে মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী সহ বাকিদের প্রয়োজনে হেফাজতে নিয়ে সিবিআই তদন্ত করুক। মাস্টারমশাই যারা নিয়োজিত হয়েছিলেন, যারা খারিজ হলেন, তারা তো নিশ্চয়ই অনেকে প্রিসাইডিং অফিসার হয়েছেন, কেউ পোলিং অফিসার হয়েছেন। খারিজ হয়ে যাওয়ার পর তারা তো প্রিসাইডিং পোলিং অফিসার তো থাকতে পারে না। তা বাতিল করে নির্বাচন কমিশনকে নতুন করে কিন্তু তালিকা তৈরি করতে হবে। অপরাধীরা অথবা অভিযুক্তরা তারা অথবা বাতিল হয়ে যাওয়ারা তারা কিন্তু নির্বাচনের কাজে অংশ নিতে পারবেন না। অবিলম্বে নির্বাচন কমিশনকে সেই ব্যবস্থা নিতে হবে।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।